আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই জানেন আমরা বিভিন্ন সময় ব্যক্তিগত এবং সাংগঠনিকভাবে দুস্থ এবং অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছি আপনাদেরকে সাথে নিয়ে। বর্তমানে কুমিল্লা এবং ফেনী সহকারে নোয়াখালীও ভালো নেই। নোয়াখালী সুবর্ণচরে চর হাসান ভুইয়ারহাটের আশেপাশে কিছু ফ্যামিলি মোটামুটি ভালো থাকলেও এর দক্ষিণ, উত্তর এবং পশ্চিমে অসংখ্য ফ্যামিলি রয়েছে আজকে কয়েকদিন পর্যন্ত পানিবন্দী। কয়েকদিন যাবৎ তারা রান্নাবান্না করতে পারতেছে না। দৈনন্দিন খাবার, বিশুদ্ধ পানি এবং ঔষধ তাদের হাতের নাগালের কাছে নেই। এই সময় তারা খুবই সংকটাপন্ন মুহূর্ত অতিবাহিত করতেছেন। তাই আমরা মনে করি মানুষ হিসাবে অন্তত মানবিকতার দিক বিবেচনা করে হলেও এই সমস্ত মানুষের পাশে দাঁড়ানো আমাদের উচিত। আমাদের প্রিয় সংগঠন মুখের হাসি ফাউন্ডেশন এবং আমি সহকারে আপনাদেরকে সাথে নিয়ে এই সমস্ত দুস্থ এবং অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে চাই। প্রিয় বন্ধুরা, অতীতেও আপনারা অনেকভাবে বিভিন্ন দুস্থ ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমরা অনেক টাকায় অনেক জায়গায় অনর্থক খরচ করে ফেলি। তাই আপনি আপনার সামর্থ্য অনুযায়ী এই সকল পানিবন্দী মানুষগুলোর পাশে এগিয়ে আসুন, অন্তত মানবিকতার দিক বিবেচনা করে হলেও। মুখের হাসি ফাউন্ডেশন এবং আমি আপনাদেরকে সাথে নিয়ে এই সকল মানুষের জন্য সাধ্য অনুযায়ী করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে সমস্ত ভাই ও বন্ধুরা সহযোগিতা পাঠাতে চান, এই ভিডিওর উপরে এবং ডেসক্রিপশন বক্সে আমার বিকাশ ও নগদ পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা ওই নাম্বারে সহযোগিতা করতে পারেন। আর হ্যাঁ, প্রিয় বন্ধু ও ভাইয়েরা, সহযোগিতা করতে পারুন আর না পারুন, অনেক বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করে দিন, কারণ হতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে কোনো এক ভাই এগিয়ে আসবে। যত টাকা উনি দান করবেন এর একটি অংশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় দান করবেন। আমরা এই সকল দুস্থ অসহায় মানুষের জন্য কতটুকু করতে পারতেছি এর পরবর্তী আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, এখনই ভিডিওটি শেয়ার করে দিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।